SKB Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST মাদ্রাসা এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বাংলা বিষয় থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব চর্যাপদ থেকে গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা। এর আগের দিন আমাদের ক্লাসে চর্যাপদ নিয়ে বিশ্লেষণমূলক ক্লাস হয়ে গেছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আর আজকের ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের ১ নম্বর প্রশ্ন, চর্যাপদ আবিষ্কার হয় কোন যুগে? প্রাচীন যুগে, আদি মধ্যযুগে, অন্তমধ্যযুগে, আধুনিক যুগে? সঠিক আনসার হবে এ, প্রাচীন যুগে। ২ নম্বর প্রশ্ন, চর্যার পুঁথি সন্ধানের জন্য হরপ্রসাদ শাস্ত্রী প্রথমবার নেপালে যান কত খ্রিস্টাব্দে? 1895 খ্রিস্টাব্দে, 1896 খ্রিস্টাব্দে, 1897 খ্রিস্টাব্দে, 1898 খ্রিস্টাব্দে। সঠিক আনসার হবে সি, 1897 খ্রিস্টাব্দে। ৩ নম্বর প্রশ্ন, চর্যার পুঁথির সন্ধানে হরপ্রসাদ শাস্ত্রী দ্বিতীয়বার নেপালে যান কত খ্রিস্টাব্দে? 1896 খ্রিস্টাব্দে, 1897 খ্রিস্টাব্দে, 1988 খ্রিস্টাব্দে, 1898 খ্রিস্টাব্দে। সঠিক আনসার হবে ডি, 1898 খ্রিস্টাব্দে। ৪ নম্বর প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী কত খ্রিস্টাব্দে চর্যার পুঁথি আবিষ্কার করেন? 1905, 1906, 1907, 1908। সঠিক আনসার হবে সি, 1907। ৫ নম্বর প্রশ্ন, চর্যাপদ কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1915, 1916, 1917, 1918। সঠিক আনসার হবে বি, 1916। ৬ নম্বর প্রশ্ন, চর্যাপদ কোথায় থেকে প্রকাশিত হয়? বঙ্গীয় পরিষদ, বঙ্গীয় সাহিত্য পরিষদ, সাহিত্য পরিষদ, সবগুলোই ঠিক। সঠিক আনসার হবে বি, বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। ৭ নম্বর প্রশ্ন, হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে চর্যাপদগুলির প্রকাশ কে করেন? হরপ্রসাদ শাস্ত্রী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, বিধুশেখর শাস্ত্রী, পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়। সঠিক আনসার হবে এ, হরপ্রসাদ শাস্ত্রী। ৮ নম্বর প্রশ্ন, চর্যাপদের রচনাকাল হল দশম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত। এই মত নিম্নের কোন দুইজন ব্যক্তির অভিমত? সুনীতি কুমার চট্টোপাধ্যায় ও মোহাম্মদ শহীদুল্লাহ, সুনীতি কুমার চট্টোপাধ্যায় ও সুকুমার সেন, রাহুল সাংকৃত্যায়ন ও সুকুমার সেন, সুখময় মুখোপাধ্যায় ও সুকুমার সেন। সঠিক আনসার হবে বি, সুনীতি কুমার চট্টোপাধ্যায় ও সুকুমার সেন। ৯ নম্বর প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী চর্যার পুঁথি আবিষ্কার করার সঙ্গে সঙ্গে আরও কয়টি পুঁথি তিনি পেয়েছিলেন? ১টি, ২টি, ৩টি, ৪টি। সঠিক আনসার হবে সি, ৩টি।
10 নম্বর প্রশ্ন, মোহাম্মদ শহীদুল্লাহের মতে চর্যাপদের রচনাকাল হল সপ্তম শতাব্দী, অষ্টম শতাব্দী, নবম শতাব্দী, দশম শতাব্দী। সঠিক অ্যান্সার হবে এ, সপ্তম শতাব্দী। 11 নম্বর প্রশ্ন, চর্যার রচনাকাল অষ্টম থেকে একাদশ শতাব্দী এই অভিমতটি কার? সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সুকুমার সেন, সুখময় মুখোপাধ্যায়, বিধুশেখর শাস্ত্রী। সঠিক অ্যান্সার হবে সি, সুখময় মুখোপাধ্যায়। 12 নম্বর প্রশ্ন, আশ্চর্য চর্যাচয় চর্যাপদের এই নামকরণটি কে করেছেন? বিধুশেখর শাস্ত্রী, সুকুমার সেন, ডক্টর প্রবোধচন্দ্র বাগচি, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এ, বিধুশেখর শাস্ত্রী। 13 নম্বর প্রশ্ন, চর্যাপদের মোট পদের সংখ্যা কত? 49টি, 50টি, 51টি, 52টি। সঠিক অ্যান্সার হবে বি, 50টি। 14 নম্বর প্রশ্ন, চর্যার ভাষাকে সন্ধ্যা ভাষা কে বলেছেন? হরপ্রসাদ শাস্ত্রী, বিধুশেখর শাস্ত্রী, সুকুমার সেন, পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এ, হরপ্রসাদ শাস্ত্রী। 15 নম্বর প্রশ্ন, চর্যার ভাষাকে সন্ধ্যা ভাষা যার অর্থ সাংকেতিক কে বলেছেন? হরপ্রসাদ শাস্ত্রী, বিধুশেখর শাস্ত্রী, পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়, ভাষাবিদ ম্যাক্স মুলার। সঠিক অ্যান্সার হবে বি, বিধুশেখর শাস্ত্রী। 16 নম্বর প্রশ্ন, চর্যাগীতি পদাবলী চর্যাপদের এই নামটি কে দিয়েছেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায়, হরপ্রসাদ শাস্ত্রী, বিধুশেখর শাস্ত্রী, সুকুমার সেন। সঠিক অ্যান্সার হবে ডি, সুকুমার সেন। 17 নম্বর প্রশ্ন, চর্যাপদের শ্রেষ্ঠ রচয়িতা কে? লুইপা, কাহ্নুপা, সরহপা, শান্তিপা। সঠিক অ্যান্সার হবে বি, কাহ্নুপা। 18 নম্বর প্রশ্ন, চর্যাপদের প্রথম রচয়িতা কে? লুইপা, কাহ্নুপা, শান্তিপা, সরহপা। সঠিক অ্যান্সার হবে এ, লুইপা। 19 নম্বর প্রশ্ন, চর্যাপদ সহ মোট কয়টি পুঁথি হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে আবিষ্কার করেছিলেন? 2টি, 3টি, 4টি, 5টি। সঠিক অ্যান্সার হবে সি, 4টি। 20 নম্বর প্রশ্ন, চর্যার ভাষাকে সন্ধ্যাদেশের ভাষা কে বলেছেন? অধ্যাপক পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়, হরপ্রসাদ শাস্ত্রী, ভাষাবিদ ম্যাক্স মুলার, বিধুশেখর শাস্ত্রী। সঠিক অ্যান্সার হবে এ, অধ্যাপক পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়। 21 নম্বর প্রশ্ন, কোন রচয়িতার নামে চতুরাভরণ গ্রন্থটি প্রচলিত ছিল? সরহপা, শান্তিপা, ভুসুকুপা, লুইপা। সঠিক অ্যান্সার হবে সি, ভুসুকুপা।
22 নম্বর প্রশ্ন, চর্যার হিন্দি অনুবাদের নাম কি? দোহা, দোহাকোষ, চতুরাভরণ, নবচর্যাপদ। সঠিক আনসার হবে বি, দোহাকোষ। 23 নম্বর প্রশ্ন, বায়ুতত্ত্ব গীতিকা গ্রন্থটির রচয়িতা কে? লুইপা, কাহ্নুপা, মহিপা, সরহপা। সঠিক আনসার হবে সি, মহিপা। 24 নম্বর প্রশ্ন, আদি সিদ্ধাচার্য বলা হয় কাকে? লুইপা, কাহ্নুপা, মহিপা, শান্তিপা। সঠিক আনসার হবে এ, লুইপা। 25 নম্বর প্রশ্ন, রাজেন্দ্রলাল মিত্রের ভাবশিষ্য হল হরপ্রসাদ শাস্ত্রী, বিধুশেখর শাস্ত্রী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সুকুমার সেন। সঠিক আনসার হবে এ, হরপ্রসাদ শাস্ত্রী। 26 নম্বর প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী নেপাল রাজদরবারের পুঁথিশালা থেকে চর্যাচর্য বিনিশ্চয় পুঁথিটি কত বঙ্গাব্দে আবিষ্কার করেছিলেন? 1313, 1314, 1315, 1316। সঠিক আনসার হবে এ, 1313 বঙ্গাব্দে। 27 নম্বর প্রশ্ন, নবচর্যাপদ কত খ্রিস্টাব্দে আবিষ্কার করেছিলেন ডক্টর শশীভূষণ দাশগুপ্ত? 1960, 1961, 1962, 1963। সঠিক আনসার হবে ডি, 1963। 28 নম্বর প্রশ্ন, ডক্টর শশীভূষণ দাশগুপ্ত কতগুলি প্রাচীন পুঁথি থেকে 250টি চর্যা পেয়েছিলেন? 15টি, 17টি, 18টি, 20টি। সঠিক আনসার হবে ডি, 20টি। 29 নম্বর প্রশ্ন, টীকাকার মুনিদত্তের ভাষায় চর্যার অর্থ কী? আচরণীয়, দুষ্কর ব্রতাচরণ, সর্বপ্রকার প্রপঞ্চমুক্ত আচরণ, সর্বপ্রকার আচরণ। সঠিক আনসার হবে সি, সর্বপ্রকার প্রপঞ্চমুক্ত আচরণ। 30 নম্বর প্রশ্ন, কবি কাহ্নুপাদের ভাবনায় চর্যার অর্থ কী? আচরণীয়, দুষ্কর ব্রতাচরণ, সর্বপ্রকার প্রপঞ্চমুক্ত আচরণ। এখানে তিনটি অপশনই রয়েছে। সঠিক আনসার হবে বি, দুষ্কর ব্রতাচরণ। 31 নম্বর প্রশ্ন, ডক্টর শশীভূষণ দাশগুপ্তের আবিষ্কৃত 250টি গানের মধ্যে কতগুলি চাচা গান নিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে নবচর্যাপদ বেরিয়েছিল? 95টি, 96টি, 97টি, 98টি। সঠিক আনসার হবে ডি, 98টি। 32 নম্বর প্রশ্ন, কত সালে বিশ্বভারতী থেকে প্রবোধচন্দ্র বাগচি ও শান্তি ভিক্ষু অনুবাদটি চর্যাগীতি কোষবৃত্তি নামে সম্পাদনা করেন? 1956, 1957, 1958, 1960। সঠিক আনসার হবে এ, 1956 খ্রিস্টাব্দে। 33 নম্বর প্রশ্ন, চর্যাপদের রচনাকাল হল 950 থেকে 1250, 960 থেকে 1250, 970 থেকে 1150, 950 থেকে 1275। সঠিক আনসার হবে এ, 950 থেকে 1250 খ্রিস্টাব্দ পর্যন্ত।
34 নম্বর প্রশ্ন, চাচাগানের প্রথম সন্ধান পেয়েছিলেন কে? Arnold Bakke, doctor Shashibhushan Dasgupta, Nilratan Sen, Bidhushekhar Shastri. সঠিক আনসার হবে এ, আর্নল্ড বাকে। 35 নম্বর প্রশ্ন, চর্যাপদের কত সংখ্যক পদে বঙ্গ শব্দের উল্লেখ রয়েছে? 29, 33, 37 সংখ্যক, 39 সংখ্যক। সঠিক আনসার হবে ডি, 39 সংখ্যক পদে। 36 নম্বর প্রশ্ন, নীলরতন সেন কত খ্রিস্টাব্দে চর্যাপদের ফটোকপি ছাপেন? 1970, 1975, 1977, 1978। সঠিক আনসার হবে ডি, 1978 খ্রিস্টাব্দে। 37 নম্বর প্রশ্ন, দোহাকোষ গ্রন্থটির রচয়িতা কে? কানহুপা, লুইপা, শান্তিপা, সরহপা। সঠিক আনসার হবে এ, কানহুপা। 38 নম্বর প্রশ্ন, 84 সিদ্ধা প্রবন্ধটির রচয়িতা কে? ডক্টর শশীভূষণ দাশগুপ্ত, রাহুল সাংকৃত্যায়ন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সুকুমার সেন। সঠিক আনসার হবে বি, রাহুল সাংকৃত্যায়ন। 39 নম্বর প্রশ্ন, সন্দেহার্থে প্রচ্ছন্ন বক্তব্য এই অভিমতটি কার? পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়, ভাষাবিদ ম্যাক্স মুলার, হরপ্রসাদ শাস্ত্রী, বিধুশেখর শাস্ত্রী। সঠিক আনসার হবে বি, ভাষাবিদ ম্যাক্স মুলার। 40 নম্বর প্রশ্ন, কাকে নাথগুরু হাড়িপার শিষ্য বলে মনে করা হয়? লুইপা, কানহুপা, সরহপা, কঙ্কনপা। সঠিক আনসার হবে বি, কানহুপা। 41 নম্বর প্রশ্ন, গঙ্গা ও যমুনা নদীর উল্লেখ পাওয়া যায় চর্যাপদের কত সংখ্যক পদে? 5, 7, 12 সংখ্যক না 14 সংখ্যক? সঠিক আনসার হবে ডি, 14 সংখ্যক পদে। 42 নম্বর প্রশ্ন, চর্যাপদের 39 সংখ্যক পদের পদকর্তাকে? লুইপা, কানহুপা, সরহপা, ভুসুকুপা। সঠিক আনসার হবে সি, সরহপা। 43 নম্বর প্রশ্ন, মুনিদত্ত তার টিকায় চর্যাপদের কত সংখ্যক পদটি বর্জন করেছিলেন? 10 সংখ্যক, 11 সংখ্যক, 16 সংখ্যক, 19 সংখ্যক। সঠিক আনসার হবে বি, 11 সংখ্যক। 44 নম্বর প্রশ্ন, চর্যাপদের যে তিব্বতী অনুবাদ আছে একথা প্রথম কে জানিয়েছিলেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সুকুমার সেন, নীলরতন সেন, প্রবোধচন্দ্র বাগচি। সঠিক আনসার হবে এ, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। 45 নম্বর প্রশ্ন, তিব্বতী অনুবাদের আবিষ্কার কে করেন? নীলরতন সেন, প্রবোধচন্দ্র বাগচি, ডক্টর শশীভূষণ দাশগুপ্ত, হরপ্রসাদ শাস্ত্রী। সঠিক আনসার হবে বি, প্রবোধচন্দ্র বাগচি। 46 নম্বর প্রশ্ন, বুদ্ধোদয় গ্রন্থটির রচয়িতা কে? লুইপা, কানহুপা, ভুসুকুপা, কঙ্কনপা। সঠিক আনসার হবে এ, লুইপা। 47 নম্বর প্রশ্ন, চর্যাপদের আংশিক অপ্রাপ্ত পাতার সংখ্যা হল 34 সংখ্যক, 35 সংখ্যক, 34 সংখ্যক, 37 সংখ্যক। সঠিক আনসার হবে এ, 34 সংখ্যক। 48 নম্বর প্রশ্ন, আজি ভুসুকু বঙ্গালী ভৈলি পদটি চর্যাপদের কত সংখ্যক পদ?
39 সংখ্যক, 42 সংখ্যক, 43 সংখ্যক, 49 সংখ্যক। সঠিক অ্যান্সার হবে ডি, 49 সংখ্যক পদ। 49 নম্বর প্রশ্ন, টালত ঘর মোর নাহি পরবেশি, হাড়িত ভাত নাহি আবেশি, পদটি পদকর্তা কে? লুইপা, কানহুপা, ভুসুকুপা, ঢেন্ডনপা। সঠিক অ্যান্সার হবে ডি, ঢেন্ডনপা। 50 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, কাহারে ঘিনি মেলি আঁচু হকিস আছুহ কিস বেরি লহাক পড়ল চৌদিশ, পদটির পদকর্তাকে? লুইপা, ভুসুকুপা, কানহুপা, কঙ্কনপা। সঠিক অ্যান্সার হবে বি, ভুসুকুপা। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা 50-এর মধ্যে কত পেলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।